আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। পার্থিব জীবনের সার্টিফিকেট অর্জনের জন্য আমরা অনেক বই পুস্তক পড়ি, অনেকগুলি ক্লাস আমরা পড়ি, কিন্তু পরকালের পরীক্ষার জন্য আল্লাহ তাআলার দেওয়া যে বিধান, যার ভিতরে কোনো সন্দেহ নেই, সেই quran টাকে একবারও বুঝে পড়ি না। অথচ মৃত্যুর পর এই quran থেকে জিজ্ঞাসা করা হবে। তাই আমি আমার কওমকে বলতে চাই, 43 নম্বর সূরা যুখরুফের 43 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম। সুতরাং তুমি quran কে আঁকড়ে ধরো, যা তোমার কাছে ওহীযোগে নাজিল করা হয়েছে, নিশ্চয় তুমি সুপ্রতিষ্ঠিত পথের উপরেই রয়েছ। আর 44 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। এই বিশেষ স্মরণ quran তোমার এবং তোমার কওমের জন্য বড়ই মর্যাদাপূর্ণ, শীঘ্রই তোমাদের সবার সাথে এ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তাই আসুন আমরা সবাই রব্বানী বিধান মেনে quran কে মাতৃভাষায় পড়ে অন্তত সঠিক পথে চলি।